আওয়ামী ফ্যাসিবাদীদের যারা এই bangladesh রাষ্ট্রের প্রতিষ্ঠান বিরোধী, জনগণ বিরোধী, আলেম বিরোধী, নারী বিরোধী, তাদের কাউকে আর এইভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাশাসক হাসিনার পতন ঘটে এবং তিনি ভারতে পালিয়ে যান। এরপর থেকে awamileague কে নিষিদ্ধ করার জন্য বারবার ছাত্র জনতা অন্তর্বর্তী সরকারের কাছে বিভিন্নভাবে দাবি জানাতে থাকে। আজ শনিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম চাঁদপুরের এক সভায় awamileague কে নির্বাচন থেকে বিচ্ছিন্ন করার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি বলেন, bangladesh বিরোধী ফ্যাসিবাদী awamileague কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। শনিবার পঁচিশ জানুয়ারি চাঁদপুরের হাজীগঞ্জ বাজারে ছাত্র জনতার সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন।
আমাদের কারো তাবেদারি করার আর দরকার নেই। আমরা হাসিনার তাবেদারি করার যেই প্রক্রিয়া সেটাকে নস্যাৎ করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেছি। ফলত আমরা কারো কাছে আর মাথা নত করব না।
মাহফুজ আলম আরও বলেন, bnp, জামায়াত সহ সব রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, শ্রমিক, নারী, আলেম ওলামা যারা বাংলাদেশপন্থী, তারা সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে দেশে নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন। তিনি জানান, তাদের লক্ষ্য হচ্ছে bangladesh এর জনগণকে নিয়ে বৈষম্যহীন ইনসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করা।
bangladesh পন্থার ভেতর দিয়ে আমরা যারা ফেসিবাদ বিরোধী শক্তি আছি ঐক্যবদ্ধ হই, সরকারকে সহযোগিতা করে এই সংস্কারগুলো করার জন্য এই প্রতিষ্ঠানগুলো যদি সংস্কারকৃত হয় তাহলে উপকৃত হবে bangladesh এর জনগণ।
তিনি আরও বলেন, এই দেশে ফ্যাসিবাদ আর ফিরে আসবে না। যদি awamileague ক্ষমতায় আসে তাহলে ফ্যাসিবাদ ফিরে আসবে। আমরা bnp, জামায়াত সহ সব ধরনের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে ফ্যাসিবাদ ব্যবস্থাকে উৎখাত করেছি। মাহফুজ আলম তার বক্তব্যে আরও জোর দিয়ে বলেন, হাসিনা সরকার যেসব প্রতিষ্ঠানকে ব্যবহার করে ফ্যাসিবাদ কায়েম করেছিল সেগুলো সংস্কার না করলেই নির্বাচন সুষ্ঠু হবে না এবং মানুষ কখনোই বৈষম্য ও নিপীড়ন মুক্ত হতে পারবে না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আরও বলেন, সংস্কার কমিশনের দেওয়া প্রতিবেদন ও সকল রাজনৈতিক এবং অংশীজনদের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে, যার মাধ্যমে রাজনৈতিক পট পরিবর্তন হবে। তিনি অব্যাহতভাবে বলেন, এই দেশ বাংলাদেশপন্থীদের হাতে থাকবে, bangladesh এর দিল্লিপন্থীদের আর কোনো স্থান হবে না। আজ শনিবার লক্ষ্মীপুরের রামগঞ্জ সরকারি কলেজ মাঠে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আবদুল্লাহকে নাগরিক সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা হয়েছে। ছিলাম ইরিনা আহমেদ। এতক্ষণ Face The People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।